বলেন।
আজকে তো সেমিনার ছিল না, একটা বইয়ের উদ্বোধন।
আজকে প্রেস কনফারেন্স ছিল এটা একটা।
প্রভাকর পারকালা, আপনারা জানেন যে খুব বিশিষ্ট পলিটিক্যাল ইকোনমিস্ট, এবং তিনি এসছেন, জেএনইউ এর প্রাক্তন ছাত্র।
হুম হুম হুম
প্রভাকর পারকালাকে নিয়ে এখন সারা ভারতবর্ষই খুব তার মতামত নিয়ে আলোড়িত হচ্ছে। তার নতুন বই, সেই বইটার উদ্বোধন আজকে কলকাতা প্রেস ক্লাবে হলো।
হুম
আমি এই অনুষ্ঠানে থাকতে পেরে, সামিল হতে পেরে আমার খুবই ভালো লাগছে।
স্যার, উনি একটা কথা বলেছেন যে যদি পুনরায় আহ, বি- মোদি গভর্নমেন্ট আসে ইলেকশন হবে না, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
একদম এটা ঠিক বলছেন যে মানে যেটা পারকালা সাহেব বলতে চাইছেন যে একটা ফাসিজমের দিকে ক্রমশ এবং একটা একদলীয় শাসন ব্যবস্থার দিকে আমাদের নিয়ে যেতে চাওয়া হচ্ছে, এবং যেখানে দুটো মাত্র দল থাকবে, আর কোনো আঞ্চলিক দলের কোনো অস্তিত্ব থাকবে না, আমাদের আঞ্চলিক কোনো অস্মিতা, ভাষা এগুলো থাকবে না, হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, এই মডেলটা ফেলা হচ্ছে। এবং তার সঙ্গে আমরা হিন্দি বলবো আর থেকে থেকে ধোকলা আর পনির খাবো, হিন্দি বলবো আর ধোকলা আর পনির খাবো, মানে কোনো আমিষ খেতে পারবো না, মাছ মাছের ঝোল ভাত খেতে পারবো না, আমার আমার ভাষা বলতে পারবো না, আমার ভাষা ক্রমশ আরও প্রান্তিক হয়ে যাবে, ক্রমশ আরও নির্জন হয়ে যাবে, আরও হারিয়ে যাবে। এই দিকে আমাদের এরা নিয়ে যেতে চাইছে। ফলে পারকালা সাহেব যেটা বলেছেন, আমার মনে হয় যে এটার খুবই একটা বড় সারবত্তা আছে।
স্যার, লাস্ট কোশ্চেন, তিনি আহ, ওনাকে থ্রেট দেওয়া হচ্ছে, এতে এরকম এরকম ধরনের স্বচ্ছ ভাবনা সম্পন্ন লোকেদের যে থ্রেট আসে, কি বার্তা যাচ্ছে আগামী দিনে?
দেখুন, আমাদের এখানে বিজেপি ক্ষমতায় আসার পর নরেন্দ্র দাভোলকার থেকে শুরু করে বহু মানুষ, এই ধরনের মুক্ত চিন্তার মানুষকে খুন করা হয়েছে। বাংলায় এটা হচ্ছে না, কেননা বাংলা মমতা ব্যানার্জি আছে। কিন্তু এরা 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 খুব জীবনে ঝুঁকি নিয়ে এই কথাগুলো বলছেন। যে কোনো মুহূর্তে উনি তো উনি বললেন যে আমাকে প্রায় সবাই বলে যে সাবধানে থাকো, এমন এমনও হয়েছে যে আমার বাড়িতে লোক ঢুকে আমার ঠান্ডা মাথায় হুমকি দিয়ে গেছে, অ্যাবিউসিভ মেসেজে ওনার মোবাইল ভরে উঠেছে, সারাক্ষণ ওনাকে একটা ট্রোল করা হয়। তার মধ্যে তো এই ধরনের একটা শিক্ষিত একাডেমিক লোক এই যে লড়াইটা চালিয়ে যাচ্ছে, আমার মনে হয় যে সামনের যে ভোট হতে যাচ্ছে তার একটাই বটম লাইন, সেটা হচ্ছে যে গর্বিত হিন্দু বনাম ক্ষুধার্ত ভারতীয়। এইটাই হচ্ছে আমাদের এই সামনের এই নির্বাচনের বটম লাইন। আমার ধারণা ক্ষুধার্ত ভারতীয়ই জিতবে।
Thank thank you sir. কেমন স্যার ইন্টারভিউ নিলাম এবং স্যার যেটা আহ, বা- বলতে চাইছেন যে বিজেপি গভর্নমেন্ট যেভাবে শাসন করছে সেটা অত্যন্ত ভয়ানক। ক্যামেরাম্যান শামিনা খাতুনের সাথে হাসান গায়েন, NATIONAL BARTA, Kolkata press club.